আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। Sonali Rannaghar and vlog চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি বিয়েবাড়ি স্টাইলের মিহিদানা রেসিপি। বিয়েবাড়িতে কীভাবে মিহিদানা তৈরি করে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। আমার ভাইজির বিয়ে ছিল, আর বিয়েতে কিভাবে মিহিদানা তৈরি করেছিল সেটা আমি পুরোটাই ক্যামেরা করেছিলাম, যেটা তোমাদেরকে দেখাবো বলেই ক্যামেরাটা করেছিলাম, তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসলাম। তো দেখো কিভাবে তৈরি করে। মিহিদানা তৈরি করার জন্য প্রথমেই বেসন নিয়েছে, বেসনটাকে অল্প অল্প জল দিয়ে কিন্তু মাখিয়ে নিচ্ছে। এখানে কিন্তু কোনো রকমের কোনো কিছুই ব্যবহার করেনি, শুধুমাত্র জল দিয়ে দিয়ে অল্প অল্প করে জল দিয়ে বেসনটাকে তৈরি করছে। তো মিহিদানা বানানো এতটা সহজ আমি কিন্তু আগে জানতাম না, এখানে দেখে আমি বুঝতে পারলাম একদম সিম্পলভাবে তৈরি করছে, দেখে কিন্তু যে কেউ তৈরি করে নিতে পারে। তো দেখতেই পাচ্ছেন অল্প অল্প করে জল দিয়ে কিন্তু বেসনটা মাখাচ্ছে। এভাবে অল্প অল্প জল দিয়ে কিন্তু বেসনটাকে মাখিয়ে নিতে হবে। আর মিহিদানার বেসনে হালকা পরিমাণে কিন্তু এখানে চালের গুঁড়ি ব্যবহার করেছে, যাতে করে মিহিদানাটা উপর থেকে ক্রিস্পি আর ভিতর থেকে রসালো হয়, তার জন্যই মনে হয় ব্যবহার করেছে। তারপরে কিন্তু আবারও জল দিয়ে জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করছে। তো দেখুন পুরোটাই কিন্তু হাত দিয়ে করছে, হাত দিয়ে করলে কিন্তু সুবিধা হয়। আর যেহেতু বিয়ে বিয়েবাড়ির মিহিদানা, তো অনেকটা পরিমাণে তৈরি করতে হয়, তাই অনেকটা সময় লাগে, তাই হাত দিয়ে করলেই কিন্তু পারফেক্ট হয়, তাহলে খুব সহজেই তাড়াতাড়ি হয়ে যাবে। তো অল্প অল্প করে জল দিয়ে কিন্তু ফেটিয়ে নিচ্ছে, দেখতেই পাচ্ছেন একবারে কিন্তু জল দিচ্ছে না, অল্প অল্প করে জল দিয়ে তৈরি করছে ব্যাটারটা। দেখুন খুব বেশি মাখায়নি, কিন্তু অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিয়েছে। আমাকে কিন্তু খুব ভালো লাগছিল দেখতে। তো এটা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু খুব গাঢ় ব্যাটার হবে না, আবার খুব পাতলাও ব্যাটার হবে না, মিডিয়াম ব্যাটার হবে। ব্যাটারের থিকনেসটা কিন্তু দেখেই বুঝে নিতে হবে যে কীরকম হচ্ছে, তো তার জন্য কিন্তু ভিডিওটা পুরোটা দেখতে হবে। আর যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, আলাদাভাবে ধন্যবাদ জানানো যায় না, তার জন্য কিন্তু আমি ভিডিওর মধ্যেই ধন্যবাদ জানিয়ে দিলাম। আর যারা প্রথমবার আমার চ্যানেলে এসেছো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো এখন ব্যাটারটাকে সামান্য ফেটে সাইডে রেখে দিল, আর এদিকে কিন্তু তেল গরম করতে দিয়ে দিয়েছে। তেলটা এদিকে গরম হচ্ছে, দেখতেই পাচ্ছ অনেকটা পরিমাণে তেল আছে, তাই গরম হতে সময় লাগবে। আর এদিকে কিন্তু ব্যাটারটাতে আবারও অল্প অল্প করে জল দিয়ে ফেটে নিচ্ছে। পাঁচ মিনিট মতো রেস্টে রেখেছিল, তারপরে কিন্তু আবারও জল দিয়ে এটাকে ঘুলে নিচ্ছে।
আর আরেক সাইডে কিন্তু চিনি তৈরি হচ্ছে। তো সব কিছু কভার করা একার পক্ষে সম্ভব ছিল না, তার জন্য যতটুকু পেরেছি দেখানোর চেষ্টা করেছি। আর চিনির শিরাটা কিন্তু একদম গাঢ় শিরা হবে, খুব পাতলা হবে না, গাঢ় ঠিক শিরা হবে। তো দেখতেই পাচ্ছেন এটাকে জল দিয়ে দিয়ে কিন্তু আরও অনেকটা পাতলা করে দিয়েছে। থিকনেসটা দেখে বুঝতে পারবেন, চামচে তুলছে তখন বুঝতে পারবেন যে থিকনেসটা কেমন আছে। খুব পাতলাও নেই, আবার খুব গাঢ়ও নেই। আর এই থিকনেসেই কিন্তু মিহিদানাটা খুব সুন্দর হয়। ব্যাটারটা কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে, শুধুমাত্র তেলটা গরম হচ্ছে, তার জন্য ব্যাটারটাকে আরেকটু নাড়াচাড়া করে মিক্সড করে নিচ্ছে। তো এখন কিন্তু মিহিদানাটা তৈরি করবে, তার জন্য কিন্তু কড়াইয়ের দিকে তেলটা গরম হয়ে গেছে, ছাকনাটাকে প্রথমে তেলের মধ্যে চুবিয়ে নিল, তাতে করে কিন্তু ব্যাটারটা ছাকনার মধ্যে বেশি লেগে থাকবে না, তার জন্য। তো দেখতেই পাচ্ছেন। আর গাছের তলায় যেহেতু এটা তৈরি করছিল, তার জন্য কিন্তু গাছের পাতাগুলোও দেখা যাচ্ছিল। এখন ছাকনার মধ্যে একটা চামচে করে তুলছে, ছাকনার মধ্যে দিয়ে কিন্তু এভাবে তৈরি করছে। দেখুন, দেখে দেখেই কিন্তু এটা বুঝে নিতে হবে কিভাবে করছে। আর এটা একদিকে দিচ্ছে আর একদিকে কিন্তু একদম সঙ্গে সঙ্গে হয়ে যাচ্ছে, একদম একটুও সময় লাগে না, সঙ্গে সঙ্গেই কিন্তু হয়ে যাচ্ছে, দেওয়ার সঙ্গে সঙ্গে একদম কমপ্লিট হয়ে গেছে। তো এটা ভাজা হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছেন এটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছে। তো এটা প্রথমবার দিয়েছিল, প্রথমবার ভেজে নিয়েছিল, এরকম করেই কিন্তু আমি কয়েকবার ভাজা দেখিয়েছি। তো এদিকে দেখুন রসটা কতটা গাঢ় হয়েছে, কতটা সুন্দর হয়েছে এই তো। আর এই রসটাতে এখন কালার মিক্সড করবে, মিহিদানার যে কালারটা থাকে সেই কালারটা মিক্সড করবে, তার জন্য এখানে জলের মধ্যে কিছুটা বাসন্তী রং গুলে নিয়েছে, তারপরে কিন্তু ওটা মিক্সড করবে। আর এদিকে কিন্তু মিহিদানাটা তৈরি করছে। মিহিদানাগুলো তৈরি করে কিন্তু একটা গামলার মধ্যে রাখছিল, কারণ একসঙ্গে এখনও রসটা অনেকটা গরম আছে, আর গরম অবস্থায় দিলে কিন্তু অনেকটা নরম হয়ে যাবে, তার জন্য কিন্তু গরম অবস্থায় দিবে না, তাই একটা গামলার মধ্যে ছেঁকে ছেঁকে তুলে রাখছিল। রসটা একটু ঠান্ডা হলে, মানে সেরাটা একটু ঠান্ডা হলে তখন মিহিদানাগুলো সেরার মধ্যে ঢেলে দেবে। আর এখানে কিন্তু রঙটা মিক্সড করে দিল কালারের জন্য, দিয়ে একটু নাড়াচাড়া করে মিক্সড করে দিচ্ছে, আর এই সঙ্গে কিন্তু ঠান্ডা হয়ে যাবে শিরাটা। তো দেখতেই পাচ্ছেন একইভাবে কিন্তু তৈরি করছে। মিহি একটা ছাঁকনা নিয়ে এরকমভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে কিন্তু মিহিদানাটা তৈরি করে নিচ্ছে। মিহিদানাটা তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, একদম সঙ্গে সঙ্গে হয়ে যাচ্ছে। মানে চামচের মধ্যে যে ব্যাটারটা আছে সেই ব্যাটারটা তৈরি মানে শেষ হতে হতেই দেখ কিন্তু এদিকে মিহিদানাটাও রেডি হয়ে যাচ্ছে।
দেখুন ব্যাটার শেষ হয়ে গেল, এখন মিহিদানা দেখুন ওপরে ভেসে উঠেছে। এখন এগুলোকে তুলে নেবে। এইভাবে তুলে নিয়ে তুলে নিয়ে কিন্তু রসটা একটু ঠান্ডা হয়ে গেছে, তাই এখান থেকে ডাইরেক্ট দিয়ে দিল। আর আরেকজন বসে আছে ওইদিকে মিহিদানাটাকে সঙ্গে সঙ্গে ডুবিয়ে দেওয়ার জন্য, কারণ মিহিদানাটাকে একটু ডুবিয়ে দিয়েই কিন্তু আবার তুলে একটা গামলার মধ্যে রাখবে, কারণ এই রসের মধ্যে প্রথমেই ডুবিয়ে রাখবে না। যতক্ষণ মিহিদানা ভাজা হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এইভাবেই রসের মধ্যে দিয়ে তুলে তুলে রাখবে। যখন সম্পূর্ণ মিহিদানা ভাজা হয়ে যাবে তখন সমস্ত মিহিদানাগুলোকে ওই রসের মধ্যে কিন্তু ডুবিয়ে দিবে, তার আগে মিহিদানাগুলোকে তুলে তুলে রাখবে। তো দেখতেই পাচ্ছেন কতগুলো মিহিদানা আমি আপনাদেরকে ছাঁকা দেখালাম। এভাবে কিন্তু বাড়িতেও অল্প পরিমাণে করে নিতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে মিহিদানা খেতে। দেখুন সম্পূর্ণ মিহিদানাগুলো কিন্তু এভাবে ভেজে নিচ্ছে। আর অনেকগুলো যেহেতু মিহিদানা ছিল তো আমি সম্পূর্ণ ভিডিও করিনি, অল্প পরিমাণে করেছিলাম। তো এই তো মিহিদানাগুলো খুব সুন্দর হয়েছে। আমি জিজ্ঞেস করছিলাম যে সঙ্গে সঙ্গে হয়ে যাচ্ছে, বলছে হ্যাঁ সঙ্গে সঙ্গে হয়ে যাচ্ছে, একদম ক্রিস্পি হয়ে গেছে, এরকম অবস্থায় তুলে নিতে হবে, খুব কালার করলে হবে না। তো তার জন্য এগুলোকে ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছে, তারপরে ছেঁকে নিয়ে শিরার মধ্যে ডুবিয়ে দিচ্ছে। তো গামলার মধ্যে কিন্তু ছেঁকে রেখেছিল অনেক কটা মিহিদানা, সেগুলোকে কিন্তু এখন শিরার মধ্যে ঢেলে দিবে। দেখুন শিরাটাকে আমি কাছ থেকে দেখাচ্ছি, দেখুন এই দেখুন শিরা, শিরার মধ্যে এখন মিহিদানা ঢালবে। আর বাকি যেগুলো ঢেলেছে ওইগুলো কিন্তু তুলে নিচ্ছে, দেখুন নাড়াচাড়া করে সবগুলো মিহিদানা ঢেলে দিল, আবারও ভেজে ভেজে রাখবে। তো মিহিদানাটা সঙ্গে সঙ্গে ভেজেই দিয়ে দিত, কিন্তু যেহেতু রসটা খুব গরম ছিল তার জন্য কিন্তু দেয়নি, তো গামলায় রেখেছিলো সেটাকে ঢেলে দিল, দিয়ে ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছে দেখুন। আর একটা কড়াইয়ে রেখে দিচ্ছে, সম্পূর্ণ মিহিদানাগুলো ভাজা হয়ে গেলে তখন আবার একসঙ্গে সবকে ওইখানে ডুবিয়ে দিবে। তো কালারটা একটু কম মনে হচ্ছিলো, তার জন্য আরেকটু কালার অ্যাড করেছিল যাতে করে দেখতে সুন্দর লাগে। সব জিনিসই দেখতে সুন্দর যদি লাগে তাহলে কিন্তু খেতে ইচ্ছে করে, দেখে যদি ভালো না লাগে কিন্তু খেতে ইচ্ছা করে না, তো তার জন্য দেখতে সুন্দর হতে হয়, তার জন্য কিন্তু কালারটা আরেকটু ডিপ করে দিল যাতে ভালো লাগে। এই তো দেখতেই পাচ্ছেন সমস্ত মিহিদানাটাকে ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছে। তো অনেকগুলো মিহিদানা ছেঁকে তুলে নিয়েছে, তারপরে কিন্তু আমি আর মানে ক্যামেরা আর করিনি, সম্পূর্ণ মিহিদানাটা ছাঁকা হয়ে গেছিলো।
অনেক সময় লাগতো, তার জন্য কিন্তু আমি করিনি। এই মিহিদানা দেখতেই পাচ্ছেন তুলে নিয়েছে, আর মিহিদানাগুলো একদম গোল গোল হয়েছে আর এত সুন্দর হয়েছে। তো এখন মিহিদানাটাকে টেস্টি করার জন্য, এই যে টেস্টি করার জন্য এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো মিহিদানা রেডি করা হয়ে গেছে। আর দেখুন একদম গোল গোল হয়েছে। এখন মিহিদানাটাকে টেস্টি করার জন্য এখানে ঘি আর বাদাম আর একটা মশলা তৈরি করেছিল এলাচ আর জয়িত্রী দিয়ে, সেই জয়িত্রী এলাচ সব কিছু দিয়ে সেরার মধ্যে ডুবিয়ে দিয়েছে। দেখুন রসের মধ্যে ডুবিয়ে নাড়াচাড়া করে দিচ্ছে। কাজু বাদাম দিয়েছে ওপর থেকে, আর অনেকটা পরিমাণে ঘি দিয়েছে, এখানে এক থেকে দেড় কিলো ঘি দিয়ে দিয়েছে। তারপরে কালারটা কত সুন্দর এসেছে দেখুন, একদম পারফেক্ট একটা কালার এসেছে। আর এই মিহিদানাটা কিন্তু সারা রাত ভোর ডুবো ডুবে থাকার পরে, রসে ডুবে থাকার পরে রসটা পুরোপুরি টেনে নেবে আর সুন্দর একদম নরম নরম মিহিদানা কিন্তু রেডি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন মিহিদানাটা পারফেক্টভাবে রেডি হয়ে গেল। আর সকালে ভিডিও করা হয়নি, সব দেখানো হয়নি, এটা রাতের ভিডিও ছিল, রাতে মিহিদানাটা তৈরি করেছিল। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার করতে ভুলে ভুলবেন না। আর এই ধরনের আরও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। আর এখন আমি বিদায় নিচ্ছি, দেখা হবে এই ধরনেরই আরও নিত্য নতুন রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য একটু দোয়া করবেন। খোদা হাফিজ।